Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ক্যারাম বোর্ড জগতের বিখ্যাত একটা দোকান, যেটা হচ্ছে ভাই ভাই স্পোর্টস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে হিউজ পরিমাণে কিন্তু ক্যারাম বোর্ড আছে। জাস্ট দেখেন এখানে এতগুলো ক্যারাম বোর্ড, এই পাশে এই ক্যারাম বোর্ড, বাইরেও হিউজ কালেকশন ক্যারাম বোর্ডের। জাস্ট ক্যারাম বোর্ডের মনে করেন স্বর্গরাজ্যে আমরা চলে এসেছি, হিউজ কালেকশন আছে। এমন এমন কিছু ক্যারাম বোর্ড আছে আজকে ভিডিওতে ভিউয়ার্স, যেই ক্যারাম বোর্ড আমি আজ পর্যন্ত কখনো দেখিনি, এতটা স্মুথ ক্যারাম বোর্ড আজকে আপনাদের দেখানো হবে। মানে খুবই সুন্দর প্রাইস পেয়ে যাবেন, রিজনেবল প্রাইস, একদম ধামাকা অফারে। So viewers, let's enjoy the video. Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ভাই ভাই স্পোর্টস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, শপের লোকেশনে বলে দিই, এটা হচ্ছে 40 নম্বর shop, Maulana Bhasani hockey stadium, Dhaka, গুলিস্তানে অবস্থিত। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ক্যারাম বোর্ড রয়েছে। দেখেন কত ক্যারাম বোর্ডের কালেকশন, এই পাশে দেখেন কত কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। শুধু এখানে না, বাইরেও দেখেন কত কালেকশন আছে, কালেকশন অভাব নাই। যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। কারণ কত কালেকশন আছে। তো আজকে আমাদের ভিডিও হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আপনার শপে রয়েছে ক্যারাম বোর্ডের।
জি ভাইজান,
আপনি তো পাইকারি সেল করেন?
পাইকারি সেল করি।
ওকে, ঠিক আছে। আপনার শপের লোকেশনটা একবার বলে দেন।
আমার শপের লোকেশনটা হচ্ছে 40 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে ভাই ভাই স্পোর্টস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আপনারা গুলিস্তানে যে কোনো জায়গায় আইসা যদি না চিনতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে কল দিলে আমি লোকেশন মতো আপনাদেরকে পৌঁছায় নিয়ে আসবো।
ওকে, ঠিক আছে। আপনার কাছে কি কি কাঠের ক্যারাম বোর্ড রয়েছে?
আমার কাছে আপনার মেহগনি কাঠের আছে, বেল কাঠের আছে, বাবলা কাঠের আছে। এর মধ্যে আবার অনেকটা কোয়ালিটি আছে। হ্যাঁ, মেহগনি কাঠের মধ্যে আপনার যেমন একটা আছে আপনার স্মুথ ছাড়া প্লাই, আরেকটা আছে হচ্ছে আপনার স্মুথ প্লাই।
আচ্ছা, ওকে
ঠিক এরকমই আপনার বেল কাঠ, বাবলা কাঠ ওগুলোর মধ্যেও হয়। হ্যাঁ, আর এগুলোর দামগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন হবে।
ওকে, আচ্ছা, সাইজ কত থেকে শুরু হয়েছে আপনাদের?
সাইজ হচ্ছে আপনার 30 ইঞ্চি থেকে শুরু,
ওকে, আর সর্বোচ্চ?
সর্বোচ্চ হচ্ছে 56 ইঞ্চি, 60 ইঞ্চিও করা যায়, কিন্তু 60 ইঞ্চি 56 ইঞ্চি আপনার ভিতরের প্লেস একই বললে 56টাই মানুষ চয়েস করে বেশি।
ওকে, ঠিক আছে। দেখবো কোনটা?
এই 30 ইঞ্চি থেকে শুরু হয় ক্যারাম বোর্ড।
30 ইঞ্চি।
হ্যাঁ, এই হচ্ছে সবচেয়ে ছোট সাইজ ক্যারাম বোর্ড।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 30 ইঞ্চি, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, একদম স্মুথ, একদম সম্পূর্ণ স্মুথ। ওকে, খুবই সুন্দর। এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা হচ্ছে 1500 টাকা, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। আচ্ছা, ঠিক আছে। তো
আপনার এরপরে আছে আপনার এই যে দেখাচ্ছি আপনার 36 ইঞ্চি।
36 ইঞ্চি দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, 36 ইঞ্চি আছে আপনার 2000 টাকা।
অনলি 2000 টাকা পড়বে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এরপরে আছে 40 ইঞ্চি 2500 টাকা।
40 ইঞ্চি 2500 টাকা পড়বে।
এরপরে আছে 45 ইঞ্চি 3500 টাকা।
45 ইঞ্চি 3500 টাকা। এগুলো কোন কাঠের?
এগুলো হচ্ছে আপনার মেহগনিরই স্মুথ প্লাই, যেটা বললাম পিছল প্লাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটারই আপনার আরেকটা আপনার এই মেহগনি কাঠের আরেকটা হচ্ছে আপনার কম দামের, এটা আপনাকে দেখাই দিচ্ছি।
ওকে
এ হচ্ছে আপনার 40 ইঞ্চি ক্যারাম বোর্ডটা। হ্যাঁ, এ হচ্ছে 40 ইঞ্চি ক্যারাম বোর্ড।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ঠিক ওই রকমই আপনার এটারও সব সাইজ হয়।
আচ্ছা,
সব সাইজ বলতে আপনার এটাও 30 ইঞ্চি হয়, 30 ইঞ্চি 1000 টাকা।
ওকে, আচ্ছা,
36 ইঞ্চি আপনার 1500 টাকা।
ওকে,
40 ইঞ্চি 2000 টাকা।
ওকে, এটা 40 ইঞ্চি রয়েছে।
এই হচ্ছে 40 ইঞ্চি। হ্যাঁ, ওই প্লাইটার এই প্লাইটা কিন্তু এক না, ঠিক আছে?
এক না, আচ্ছা,
না, এক না। এই মেহগনি কাঠটা এটারও কিন্তু আপনার রাউন্ড করা যায়, রাউন্ড শেপ করা যায়। হ্যাঁ, রাউন্ড শেপ করলে যে দাম বেশি হয়ে যাবে তা না, কিন্তু সেম প্রাইস থাকবে।
ওকে, সেম প্রাইস থাকবে,
এটার যদি রাউন্ড প্রাইস করি, আর রাউন্ড যেটা ওইটা দেখেন আমরা স্মুথ প্লাইয়ের জন্য দামি প্লাই দেওয়া আছে, এই জন্য ওটার একটু রেট বেশি।
আচ্ছা,
হ্যাঁ, ঠিক এটা আপনার সব সাইজের মধ্যে এরকম হবে কিন্তু।
আচ্ছা, ওকে,
56 থেকে শুরু করে 30 ইঞ্চি পর্যন্ত দুইটার মধ্যে সেম হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 2000 টাকা 40 ইঞ্চি গ্রাম, 40 ইঞ্চি 2000 টাকা।
40 ইঞ্চি 2000 টাকা পড়বে। ওকে, ঠিক আছে। আচ্ছা, দেখাবেন কোনটা?
হ্যাঁ ভাইজান, আমি আপনাদেরকে এবার দেখাতে চাচ্ছি বেল কাঠের ক্যারাম বোর্ড। হ্যাঁ হ্যাঁ, বেল কাঠের ক্যারাম বোর্ড।
বেল কাঠের। ওকে
বেল কাঠ আপনার দুই রকমের যে হয়, আমি তাও দেখাই দিব আজকে আপনাকে।
ওকে
হ্যাঁ, কারণ অনেক জায়গায় গেলে আপনি কমে পাবেন, কিন্তু এইটা কখনো কোথাও কমে পাবেন না। এই আপনার একটা ক্যারাম বোর্ড, বেল কাঠের ক্যারাম বোর্ড আপনার সামনে আমি, হ্যাঁ, এটা আপনার সামনে আমি স্ট্যান্ডে শোয়াবো, উঠাবো, তারপরে স্ট্যান্ডে মাইরা স্টেক মাইরা দেখাই দেবো।
ওকে, আচ্ছা
স্ট্যান্ড রাইখা আগে আপনি ম্যাজিক পাউডার ঘষা রাইখা তারপরে যে স্টেক মাইরা দেখাবো তা না, কিন্তু আমি এখনই আপনার সামনে, আপনি ভিডিও ধরে রাখেন, আপনার সামনে আমি ক্যারাম বোর্ড স্ট্যান্ডে দিচ্ছি এবং স্টেক মারতেছি, আপনি দেখেন পুরোপুরি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন, ভাইরা কিন্তু স্ট্যান্ড এখন সেট করতেছে, স্ট্যান্ড সেট করবে সরাসরি, কোনো কাঠ ছাড়া কিন্তু দেখবেন যে ম্যাজিক পাউডার ছাড়াই কিন্তু কতটা স্মুথলি এটাতে খেলা যায়। এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এটা। আচ্ছা, এটা কোন কাঠের? এটা বেল কাঠের মধ্যে।
এটা হচ্ছে বেল কাঠ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18 মিলি, সবচেয়ে পুরুত্ব যে সবচেয়ে মোটা যে প্লাই, এটা হচ্ছে তাই প্লাই।
এটা কত ইঞ্চি? এটা এখানে রয়েছে। ওকে, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর সবকিছু আপনাদেরকে আমি ভিডিওতে বলবো না, যারা সবকিছু ডিটেলসে জানতে চান আপনারা আমার কাছে সরাসরি ফোন করে জানতে পারবেন ডিটেলস সবকিছু।
আচ্ছা,
হ্যাঁ, কেন কি আমি ভিডিওতে অনেক কিছু আবার অনেক কাস্টমার কপি করে, তাই আমি কপি যাতে না করতে পারি কেউ, আমি ভিডিওতে সবকিছু বলবো না, আপনাদের কাছে গোপন রাখবো।
ওকে, জি, আচ্ছা। আপনার প্রয়োজন হলে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছে সরাসরি সবকিছু জানতে পারবেন।
নাও ধরো ধরো ধরো, এটা
দেখতে পাচ্ছেন এখন ধরে নিয়ে যাচ্ছে। এটাই কিন্তু একদম স্মুথ রয়েছে, দেখতে পাচ্ছেন কোনো পাউডার কিন্তু কিচ্ছু দেওয়া নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিছুই নাই। দেখেন
স্টেক নিচে
সরাসরি আপনাদের সামনে স্ট্যান্ডে বসানো হচ্ছে। দেখেন দেখেন কতটা স্মুথ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্মুথ। আপনারা লাইটের রিফ্লেকশনে বুঝতে পারছেন যে কতটা স্মুথ।
দেখছেন?
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এতটা স্মুথ কি করে সম্ভব ভাই?
দাও দাও,
দেখেন খুবই সুন্দর। এখানে কি ইউজ করেছে এটা ভাই?
এটা আপনার কোনো কিছু এখন ইউজ করা নেই, তবে ইউজ করতে হবে, নতুন জিনিস তো ইউজ করলে খুব সুন্দর হবে।
আচ্ছা, একদম পুরো ফ্রেশ। মানে এটা কোন কাঠের বা কিসের তৈরি এটা?
এখন এটা আমি ডিটেলস আপনাদেরকে দোকানের ভিতরে গিয়ে বলতেছি।
ওকে,
এটা আপনার কাঠের শব্দটা শোনাচ্ছি শুধু। হ্যাঁ, যে কাঠের শব্দটা দেখেন, যে কাঠের কি শব্দটা কি সুন্দর, দেখেন, দেখছেন?
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো প্রকার কোনো কিছু ইউজ করা হয়নি, একদম ফ্রেশ আছে,
দেখেন কি সুন্দর চলে।
খুবই সুন্দর। ওকে,
তো ভাইজান একটু আগে দেখছিলেন যে আমি পাউডার ছাড়া মাইরা আপনাদেরকে দেখাইছিলাম ক্যারাম এবার একটু হালকা পাউডার দিলাম যাতে করে আপনি বুঝতে পারেন যে আমার কাঠের শব্দটা কেমন হয়।
জি ওকে,
একটু মাইরা দেখাও তো, মারো তো স্টিকটা, দেখেন কাঠের শব্দটা শুনেন।
আচ্ছা, খুবই সুন্দর
হালকা পাউডার দিচ্ছি, দেখছেন কেমন চলতেছে, পুরো মন ভরে যাবে আপনার কাঠের শব্দে।
হালকা পাউডার। জাস্ট দেখেন ভিউয়ার্স, পাউডার সামান্য একটু পাউডার দেওয়া আছে, খুবই সুন্দর,
দেখছেন কত সুন্দর চলতেছে, এবং এরকমই চলবে সব সময়।
অসাধারণ। পাউডার ছাড়াতেই তো অসাধারণ ছিল, পাউডার দেওয়ার পর আরো সুন্দর হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন
এটা হালকা পাউডার দিচ্ছি, তবে এই হালকা পাউডারটা যে দেওয়া হয়েছে এটাও কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমি যদি না বলতাম তাহলে বুঝতেন না আপনি যে পাউডার দেওয়া হয়েছে।
যে একেবারে দেখেন ভিউয়ার্স, পাউডার কিন্তু নাই বললেই চলে। প্রথমে কিন্তু পাউডার ছাড়া দেখানো হয়েছে, পরে সামান্য একটু পাউডার দিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে যে।
দেখেন কত সুন্দর চলতেছে এবং কাঠের শব্দ সেরকম পাবেন।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন,
আপনার ভিডিওতে দেখেন বাবলা কাঠ কয়েক রকম হয়, আমি দেখাই দিচ্ছি আপনাকে। হ্যাঁ, এই একটা বাবলা কাঠ আপনার, এটার দাম আপনার পড়বে 9500 টাকা, 9500 টাকা।
ওকে, 9500 টাকা।
হ্যাঁ, আর যে বেল কাঠটা দেখাইলাম আপনাদেরকে, ওই বেল কাঠটা আপনার 8500 টাকা ছিল, এখন ওই 8500 টাকাই রাখবো।
আচ্ছা জি, আচ্ছা, বাইরে যেটা রাখা আছে ওটা হচ্ছে 8500 টাকা করে, দেখতে পাচ্ছেন এটা 8500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই বাবলা কাঠটা এটা ঢুকাই দাও, এটা ঢুকাই দাও, এটা ঢুকাই দাও। আর বাবলা কাঠ কিন্তু তিন রকমের আছে আমার কাছে। হ্যাঁ, এটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওকে,
আবার এই বাবলা কাঠটা যেটা আছে, এই বাবলা কাঠটা আপনার যেটা আছে, এটার দাম আবার পড়বে আপনার 8500 টাকা।
অনলি 8500 টাকা পড়বে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ,
এখানে কি বোর্ডটা সেম বোর্ড ইউজ করা হয়েছে?
না না না, এটা দেখেন আপনি, এটা কিন্তু আপনার একটু পিছল কম কিন্তু।
একটু একটু মানে ওটার মতো তো প্লেন না, একটু আছে।
হ্যাঁ হ্যাঁ, না একটু প্লেন, এটা কিন্তু আপনার একটু স্মুথ কম আছে।
ওকে, আচ্ছা
আবার ওই স্মুথের মধ্যে আরেকটা আছে একটু কমের মধ্যে, ওটাও দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা,
এটা ঢুকাও, আরেকটা কমের মধ্যে, এটা 8500 টাকা, একটা 9500 টাকা। আর একটা বাবলা কাঠ আছে আপনার ওই যে শেষে আপনার, হ্যাঁ দাও, আরে দাও দাও দাও।
দেখতে পাচ্ছেন,
এই একটা বাবলা কাঠ আছে আপনার, এটা কিন্তু আবার স্মুথ প্লাই, কিন্তু দাম কম আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা অনেক গ্লেজি। ওকে, এটা স্মুথের মধ্যে আবার দাম কম, দেখতে পাচ্ছেন অনলি 7500, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7500 টাকা। হ্যাঁ,
ওকে, ঠিক আছে,
আর আপনার ওই বেলকার যে দুই রকমের হয়, এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
জি
এই যে দেখেন আপনার, এই একটা বেলকার আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন। ওকে,
এটা যদি নেন, এটার দাম কিন্তু আমার একটু কম পড়বে, এটা 7500 টাকা পড়বে।
অনলি 7500 টাকা পড়বে। ওকে, ঠিক আছে,
আর যে আপনার এই যে রাউন্ড শেপের যে আপনার 56 ইঞ্চি ক্যারাম বোর্ড আছে, ওই যে আমি একটু আগে ভিডিওতে বলছিলাম কিন্তু আপনাকে যে আপনার রাউন্ড হলে যে দাম বেশি হবে তা না, ওই 40 ইঞ্চি 2000 একটা 2500 ছিল না, রাউন্ড শেপ কিন্তু এটা কিন্তু কম দামের, এটা কম দামের মধ্যে, এটা 4500 টাকা, 4500 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা জি, আচ্ছা, এটা কম দামের মধ্যে। ওকে, অনলি 4500।
এইটাই আপনার অপর পিছনে যেটা আছে, এটা আবার কিন্তু রেট বেশি একটু, এটা আবার প্লাইতে প্লাইতে ডিফারেন্স, মেহগনি কাঠের, কিন্তু আপনার প্লাইতে প্লাইতে অনেকটা ডিফারেন্স হবে।
আচ্ছা, এগুলো কোন কাঠের? আচ্ছা আচ্ছা
এটার দামই আপনার 6000 টাকা পড়বে। আপনি হাতে ধরে দেখেন এই প্লাইটা কত স্মুথ, আর এই প্লাইটা আপনার কতটুকু আপনার নর্মাল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক স্মুথ, এটা একটু কম স্মুথ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার ওই স্কোয়ারের মধ্যেও আছে কিন্তু।
ওকে, এই জন্য প্রাইসটা পার্থক্য আছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার স্কোয়ারও আছে, আপনার কম দামেরও আছে, বেশি দামেরও আছে।
আচ্ছা, স্কোয়ারের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দুই ধরনের আছে, কম দাম বেশি দাম দুই ধরনের, দুইটার মধ্যেই হবে।
আচ্ছা, মানে রাউন্ড স্কোয়ার দুই ধরনের আছে। ওকে, ঠিক আছে,
আর এর মধ্যে কিন্তু আপনার এই যে 56 ইঞ্চি যেটা বাবলা কাঠ দেখাইলাম, এই যে 50 ইঞ্চিতে আপনার বাবলা কাঠও আছে, বেল কাঠও আছে।
জি,
হ্যাঁ, আপনাদের যেটা লাগবে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে ভাইজান, আমি ভিডিওতে আপনার যা রেট দিয়েছি ওই কিন্তু আপনার ফিক্সড প্রাইস দেওয়া আছে, কেউ অন্তত বার্গেনিং করতে পারবেন না যে আপনার আমি 15,000 16,000 দাম চাইলাম, যেটা 8,500 বিক্রি করবো, তারপর আপনারা 1,000 2,000 করে কমালেন, আমি কমালাম, তা হবে না।
ওকে
আপনারা যদি আমার দোকানে আইসা নেন তাইলে এই দাম পড়বে কিন্তু। হ্যাঁ, এছাড়া যদি আপনার কুরিয়ারে পাঠানো লাগে তাহলে কুরিয়ারের ক্ষেত্রে তো জানেন, আমি আগেও বলছি যে কিছু টাকা অ্যাডভান্স করতে লাগবে।
ওকে,
আর যদি একটা ক্যারাম বোর্ড নেন ওই ক্ষেত্রে আপনার প্যাকিং করতে লাগে, প্যাকিং চার্জটাও আপনাদের দিতে লাগবে। আমি যে রেটটা দেওয়া আছে পুরোপুরি পাইকারি রেট, এটা আপনার দোকানে আইসা নিলে, কুরিয়ারে নিলে আপনার কুরিয়ারে একটা চার্জ আছে, প্লাস প্যাকিং আছে, ওটা আপনাদের দিতে লাগবে।
আচ্ছা, ওটা আপনাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন।
হ্যাঁ, ডিটেলস আপনারা সব কিছু জানা নিয়েন। তারপরে আপনার বাবলা কাঠের যে আপনার 50 ইঞ্চি, বেল কাঠের 50 ইঞ্চি, এগুলো আপনারা ফোন করে আমার কাছে জেনে নিতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, অনেকে তো কমেন্টস করে যে দেশের বাইরে থেকে নেওয়ার জন্য, আপনার সৌদি আরব, দুবাই, বিভিন্ন দেশ থেকে, আপনারা কি পাঠাতে পারেন বিদেশে?
হ্যাঁ হ্যাঁ, পাঠাতে পারি, যদি ওই ক্ষেত্রে উনি যদি আপনার খরচ দিতে ইচ্ছুক থাকে।
আচ্ছা,
প্রচুর খরচ পড়ে, যদিও আমরা পাঠাইছি আপনার এখানে পোস্ট অফিসে, আপনার পোস্ট অফিসের মাধ্যমে আমরা পাঠাই দিছি, তো আপনার প্রচুর খরচ পড়ে।
ওকে
যদি ওনারা খরচ দিতে রাজি থাকে তো আমরা পাঠাই দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
ওকে, তাহলে ভিডিও শেষ করার আগে আপনার শপের লোকেশন বলে দেন।
আমার লোকেশনটা বলার আগে আরেকটু বলে দিচ্ছি। হ্যাঁ, আমার যে প্লাইগুলো দেখালাম, হ্যাঁ প্লাইগুলো, কাঠগুলো, এগুলো কিন্তু আপনার গ্যারান্টি স্বরূপ আপনার খেলতে পারবেন।
ওকে, জি, আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা যে আমার যে আপনার ওই প্লাইগুলো আছে, এগুলো কিন্তু আপনার জমে না ঠান্ডাতে, তারপর আপনার বৃষ্টি হলে যে জমে, এগুলো কিন্তু জমবে না। আগেও বলছি, এখনো বললাম, যারা নিচে তারা একবার নিয়ে অনেকবার কিন্তু আমার কাছ থেকে অর্ডার করেছে।
ওকে,
আমি আশা করি একবার নিলে আপনারা আবার আসবেন। আরেকটা বড় কথা হচ্ছে, আপনারা ভিডিও দেখে প্রতারিত হবেন না, কারণ ভিডিওতে অনেকে প্রতারিত করে।
আচ্ছা,
এখন আমি আপনাকে বললাম ওই যে রাউন্ড ক্যারাম বোর্ডটা যখন দেখালাম, আপনার দুই দামের যে জিনিসটা আসছিল, আপনি দুই দামের বুঝতে পারতেন ভিডিও কল দিলে?
জি, হ্যাঁ, ভিডিও করে বোঝা যায় না।
জীবনেও বোঝা যাবে না। এই জন্য আমি বলবো, যদি কেউ ঢাকাতে আইসা নিতে পারেন, আপনাদের নিতে লাগবে না, আইসা শুধু একবার দেখা কিনে রেখে চলে যান, আমরা কুরিয়ার করে দিয়ে পাঠিয়ে দেবো আপনার এখানে।
জি,
তাহলে আপনারা অন্তত প্রতারিত হবেন না।
ওকে, আচ্ছা,
কারণ ভিডিও কলে আমি দেখাচ্ছি একটা, হ্যাঁ আপনার হাত দিয়ে দেখাচ্ছি ভাই কি স্মুথ, আপনি তো তাই মনে করবেন যে আসলে স্মুথ, আসলে তো স্মুথ না।
ওকে,
এই জন্য আপনার আইসা নিলে আমি আশা করি যে আইসা নিলে আমার কাছে নিতে লাগবে ইনশাল্লাহ আপনাদের ক্যারাম বোর্ড।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের কাছে তো গুটি সবকিছু আছে।
হ্যাঁ, সবকিছু আছে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, তাহলে আমরা আপনার হচ্ছে শপের লোকেশন আবার বলে দেন ভিডিও শেষে।
আমার শপের লোকেশনটা হচ্ছে, দোকানের নাম্বার হচ্ছে 40 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে ভাই ভাই স্পোর্টস, আপনার গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
ওকে
গুলিস্তানের যে কোনো জায়গায় আইসা আপনারা আমাকে কল দিবেন, কল দিলে না চিনতে পারলে আমি রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে দোকানে।
ওকে
আপনারা যে শুধু আমার দোকান থেকে নিতে লাগবে বা নিবেন এমন কিন্তু কোনো কথা নেই। স্টেডিয়ামে আরও দোকান আছে ক্যারাম বোর্ডের, আপনারা ওই দোকানগুলোও দেখবেন, দেখে জাস্টিফাই করবেন যে কার কাছে কি আছে।
ওকে,
সবকিছু যাই না শুই না বুঝে নিলে তাহলে আপনি ঠকলেন না।
আচ্ছা,
এই জন্য আপনারা সব দোকান দেখে তারপর আমার কাছে আইসা যদি আসেন তাহলে আমি মনে করবো ইনশাল্লাহ আমার কাছে নিতে লাগবে ক্যারাম বোর্ড, এত সুন্দর ভালো ক্যারাম বোর্ড আছে আমার কাছে।
ওকে, আচ্ছা ঠিক আছে,
বুঝলেন, আমি অনেক সময় দেখা যাচ্ছে যে দোকানে নাও থাকতে পারি, বাইরেও থাকতে পারি। যদি আমি না থাকি তবে এই যে ওরা চারজন আছে, যে কেউ একজন অন্তত থাকবে দোকানে, ওরা সবাইকে পাবেন দোকানে, ওরা আমার সবাই দোকানের লোক, আমরা সবাই।
ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে,
ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
বেল ক্যারাম বোর্ডটা দেখাই দেন।